দেখুন মানুষ কতটা অসহায় যে ওনার চিকিৎসা করার মতো ক্ষমতাটাই নাই। উনি এতটাই অসুস্থ যে উনি ওনার সব কিছু বিক্রি করে দিয়েও সুস্থ হতে পারতেছেন না। দেখুন উনি কান্না করতেছে। মানুষ কতটা অসহায় আপনারা দেখুন, একটা মানুষ কতটা অসহায়।
আমার করে
সবাই ওনাকে এই যে সাহায্য করছে কিছু, আপনারা যে যা পারেন সবাই দিয়ে যান ওনাকে, একটু খুলে দেন, যে যা পারেন একটু দিয়ে যান ওনাকে। উনি অনেক অসুস্থ, উনি অনেক অসহায় একজন মানুষ। আপনারা যে যা পারেন একটু দিয়ে যান ওনাকে।
আপনার কোনো ফোন নাম্বার থাকলে,
আচ্ছা, আপনার কোনো ফোন নাম্বার আছে কাছে? ফোন নাম্বারও নাই?
মোবাইলই নেই।
কোনো মোবাইল নাই?
দুই রাত
আচ্ছা আপনি পানি খান, একটু পানি খান আপনি। এই যে এই টাকাটা রাখেন, এই টাকাগুলো ওনার পকেটে ভরে দেন সবাই। ওনার চোখের ভাষায় বুঝিয়ে দিচ্ছে যে উনি কতটা অসহায়। দেখুন আপনারা, উনি কান্না করতেছেন। একটা মানুষ কতটা অসহায় হলে এভাবে রাস্তায় পড়ে থাকতে পারে এবং কান্না করতে পারে। দেখুন আপনারা, আপনারা যদি এই মানুষটিকে সাহায্য করতে চান তাহলে আপনারা সাহায্য করতে পারেন। আচ্ছা, আপনার বাসার অ্যাড্রেস কোথায়?
কালামপুর, কালামপুর,
কালামপুর। আপনার নিজের পার্সোনাল কোনো নাম্বার আছে?
হ্যাঁ কালামপুর, কাজীর বাসা,
আপনার কোনো নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে?
কাজীর বাসা করলেই পাইব
না না, আপনার সাথে যোগাযোগ করার জন্য কোনো নাম্বার আছে? নাই?
না, কাজীর বাসা করলেই পাইব। কালামপুর দোকান পর কাজীর বাসা।
না, আমার অডিয়েন্স যদি আপনাকে সাহায্য করে তাহলে আপনার কাছে কিভাবে পৌঁছাবে?
আপনার ওয়াইফের বা আপনার
আমার নাম্বার দিলে আমি কালকে ফোন দিয়ে দিয়ে
আচ্ছা, আপনার সেই নাম্বারটা তো দিবেন, আমার অডিয়েন্সকে আমি দিব, যদি পারে তারা সাহায্য করবে আপনাকে, ঠিক আছে?
আপনার নাম্বারটা দেন।
সেই নাম্বারটা একটু বলেন, আমি দিয়ে দিব নাম্বারটা, তারা যদি পারে।
আপনার মোবাইল মুখে বলেন, এখানে ভিডিও আছে আপনার।
আপনার নাম্বার দিলে ওটা আমাদের কালকে ফোন দেবো একজনেরটা দিয়ে, তারপর হেঁটে হেঁটে ফোন দিয়ে। হ্যাঁ, এক এক
আপনার কোনো নাম্বার মুখস্থ নাই না? আচ্ছা, মুখস্থ নাই।
আপনারটা দেন, আপনারটা দিলে এক বন্ধুটা বা এক আত্মীয়টা দিয়ে ফোন দিলে তারপর হেঁটে দিয়ে কথা কেউ।
আপনার নাম্বার চাইতেছে যদি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার নাম্বারটা আপনাকে দিয়ে দিব, আপনি আমাকে ফোন দিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিওটা আপলোড করার আগে আপনাকে আমি নাম্বারটা আপনার কাছ থেকে নিয়ে স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? তার আপনি আমার নাম্বারটা নেবেন, নিয়ে যে কল দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
হারায়েন না যেন। হ্যাঁ,
দেন আমারে
আপনার নাম্বার, এই আপনার বাসা কোথায় এখানে? কালামপুর, চান্দুরা কালামপুর।
চান্দরা কালামপুর। হ্যাঁ
আচ্ছা, এখান থেকে একলা একলা যেতে পারবেন?
হ্যাঁ গাড়ি, হ্যাঁ
চিনতে পারবেন? আচ্ছা, আপনাকে গাড়িতে তুলে দিলে একলা একলা যেতে পারবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে আমরা গাড়িতে পৌঁছাই, গাড়িতে তুলে দিচ্ছি, আপনারা চলে যাবেন, ঠিক আছে?
আপনি সুস্থ হও।
দেখি একটু সাইড হন আপনারা সবাই, সাইড।
দেখি একটু সাইড হন আপনারা সবাই, সাইড হন, একটু সাইড হন, ওনার বাতাসের প্রয়োজন। আহা, মানুষ কতটা অসহায় দেখুন আপনারা। আপনারা যারা জীবন নিয়ে হতাশ, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জীবন নিয়ে যারা হতাশ, ডিপ্রেশনে ভুগতেছেন, আপনারা কি এই মানুষটির চাইতেও খারাপ আছেন? দেখুন এই মানুষটি কতটা অসহায়। আপনি হয়তোবা যে অবস্থানে আছেন সেই অবস্থানে যাওয়ার জন্য এই মানুষটি সংগ্রাম করছে, এই মানুষগুলো কঠোর পরিশ্রম করছে, সংগ্রাম করতেছে আপনার পর্যায়ে যাওয়ার জন্য। তারপর আপনি আপনার জায়গা থেকে হতাশ। কখনো হতাশ হবেন না, আল্লাহকে ডাকবেন, সবসময় আল্লাহর পথে থাকবেন।
যদি কারো সহযোগিতা করার ইচ্ছে থাকে,
যদি কারো সহযোগিতা করার ইচ্ছা থাকে এই মানুষটিকে সাহায্য করুন একটু। আচ্ছা, আপনি এখন সুস্থতা ফিল করছেন একটু?
হ্যাঁ, আমার নাম্বারটা দেন বাবা।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, কলম আছে কারোর কাছে?
কলম আমার কাছে নাই, আমি তো ড্রয়ারের ভিতরে রেখে এসেছি। হ্যাঁ, কারো কাছে কলম আছে নাকি? কলম দেন তো, তো ড্রয়ারে রেখে এসেছি কলম। আরেক টোকাই। কাগজ লাগবে? কাগজ লাগলে দেওয়া যাবে।
জি ভাই, একটু নাম্বারটা একটু লিখে দেন তো ওনাকে। আমার নাম্বারটা বলেন, 017।
ওয়ান।
বন্ধুরা, আপনারা তো দেখলেন মানুষটি কতটা অসহায়। আমার জানা মতে আমি এরকম এতটা অসহায় মানুষ আমি লাইফে দেখি নাই। আপনারা যদি পারেন অবশ্যই এই মানুষটিকে সাহায্য করবেন। আপনার একটা সাহায্যই ওনার জীবনে একটু হলেও সুখ এনে দিতে পারে, একটু হলেও ওনার মুখে হাসি ফোটাতে পারে। ওনার চিকিৎসা করানোর জন্য সেটা অনেক কিছু হতে পারে।
শরীরে কালো জন্ডিস হয়েছে।
ওনার শরীরে কালো জন্ডিস হয়েছে, ওনার অবস্থা একেবারেই খারাপ। দেখুন উনি একদমই শুকায় গেছেন, একেবারে ওনার অবস্থা খারাপ। আপনারা অবশ্যই যারা হৃদয়বান ব্যক্তি আছেন তারা অবশ্যই আপনারা যতটা পারেন সাহায্য করবেন।
আপনি আখিরাতের জন্য যদি কিছু পেতে চান তাহলে অবশ্যই এই মানুষটির পাশে দাঁড়ান। মসজিদ মাদ্রাসায় তো অনেক দান করেছেন, একটু এই মানুষটির পাশেও একটু দাঁড়ায়েন আপনারা, আর এই মানুষটিকে সাহায্য করেন একটু। ইনশাল্লাহ আখিরাতে আল্লাহ আপনাকে উত্তম কিছু দান করবেন। যারা যারা সাহায্য করতে চান তারা নিচে স্ক্রিনে দেওয়া যে এই নাম্বারটিতে আপনারা টাকা পাঠাতে পারেন, ওনার কাছে সরাসরি পৌঁছে যাবে। এটা কোনো মানে কারো মাধ্যমে নয়, ওনার কাছে সরাসরি এই নাম্বারে টাকা চলে যাবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে টাকাটা দিয়ে দিবেন। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।